গণতান্ত্রিক ইতিহাস, সংসদীয় রাজনীতির ইতিহাসে বামপন্থী সাংসদ, বামপন্থী বিধায়ক, এদেরকে কোনো ধরনের চাপের মুখে এদের পদত্যাগ করানো যায় না। আর তিনি বলে দিচ্ছেন অবলীলায়, এটা তো এক ধরনের থ্রেট, বা এটা দুরকম হতে পারে। এই যে ইলেকট্রাল বন্ডে হাজার হাজার কোটি টাকা এবং তার বাইরেও এগুলো বোধহয় মাল এসছে, এগুলি বোধহয় সামলাতে পারছে না এরা। এই টাকাগুলো কিলবিল করছে না, এই টাকায় সব কিনে ফেলবেন অন্য জায়গায় যেমন কিনছে, অথবা অন্য উপায়ে বিরোধীদের সংখ্যা কমিয়ে দেবেন। এভাবে একজন মন্ত্রী বলতে পারেন কি? তারপর আমাদের নির্বাচন কমিশন, আমি গত পরশুদিন অনেকগুলো বিষয় নিয়ে চিঠি দিয়েছি কমিশনের কাছে। এই যে গত 3 সপ্তাহ, 1 মাস ধরে আমরা কি লক্ষ্য করছি? ভারতীয় নির্বাচন কমিশন বলছেন সমস্ত দলের জন্য, সমস্ত প্রার্থীদের জন্য একটা level playing field, সবার জন্য সমান, কাউকে একটু এই কি বলে, কারোর প্রতি দুর্বলতা, কারোর প্রতি একটু পৃষ্ঠপোষকতা হবে না। কিন্তু আমরা কি দেখছি? সময় বন্টনের ক্ষেত্রেতেও শাসক দল যদি চাপ দেয়, তাদের মতো করে অন্যদেরকে টাইম অ্যালট করা, বিরোধী দলের লোক সভা করছে, বক্তৃতা করছে, সেখানে গিয়ে এই উচ্চস্বরে মাইক বাজানো, স্কটিং করা। হ্যাঁ, ওই সমস্ত ক্ষেত্রে যেখানে আমরা প্রোগ্রাম করি, পুলিশ থাকে না এরকম না, কিন্তু যে সমস্ত পুলিশ অফিসাররা ডিউটিতে থাকেন, কিছু কিছু জায়গায় অবশ্য ভালোই ভূমিকা নেন, কিন্তু কিছু ক্ষেত্রে কতগুলো এলাকায়, যেমন সোনামুড়া, বক্সনগর, ওদিকে বিশালগড়, এদিকে সেদিন আমাদের প্রাক্তন রাজ্যসভার সাংসদ নারায়ণ কর মানিক ভান্ডারে সে জনসভা হবে, মাইক টাইক বেঁধে চেয়ার টেয়ার পেতে সব তৈরি। দুজন পুলিশ অফিসার, 15-20 জন সিআরপিএফ নিয়ে সেখানে ডিউটি করছেন। তাদের সামনে থেকে আমাদের মাইক উঠিয়ে নিয়ে গেল, শাসিয়ে কিছু লোককে ইয়ে দিল, ছোট জগন্নাথের মতো দাঁড়িয়ে রইল।
তো কোথায় level playing field? কাজেই কমিশনকে বলব, এই দলটা ভারতীয় জনতা পার্টি, গণতন্ত্র বা শিষ্টাচার, রাজনৈতিক শিষ্টাচার তাদের রক্তের মধ্যে নেই। কাজেই সেই জায়গায় শুধু একটা অ্যাডভাইজারি ইস্যু করা এখানে শেষ করা চলবে না। তারপর আরো মারাত্মক অভিযোগ হলো, গতকাল এই যে দুর্গা চৌমুহনীর বিপণী বিতান একটা আছে, সেখানে একটা মিটিং করেছে শাসক দল এবং জনৈক মন্ত্রীও ছিলেন। এই প্র্যাকটিস গত অগাস্টে বক্সনগর এবং ধনপুরে উপনির্বাচনে তারা আকসার করেছে। তখন এই পশ্চিম ত্রিপুরা আসনের যিনি এখন রিটার্নিং অফিসার, তিনি তখন district election officer, DM ছিলেন সিপাহীজলা। তখন কোনো ভূমিকা আমরা দেখিনি। গতকালও প্রায় একই ধরনের, সেখানে সবাইকে ডেকে আনা হলো, মন্ত্রী বক্তব্য রাখবেন, প্রার্থী যাবেন, গরিব মানুষ না আসলে উপায় নেই। খবর মানে তাদেরকে এই মিটিংয়ে আসার খবরটাই দেওয়া হয়, মিটিং আছে, যদি না আইন ভবিষ্যতে কি হইব বুঝেন তো, আসতে বাধ্য। এরপরে বলছেন সব মোবাইল ফোন বন্ধ, সবাইকে মোবাইল ফোন দেখিয়ে এটা সুইচ অফ করতে হবে।